ফরজ গোসল না করে কাজকর্ম করলে কি সংসারে কোনো অমঙ্গল হবে? স্ত্রী যদি পরকীয়া করে, তারপর যদি ক্ষমা চায়, তখন তার সাথে সংসার করা কি জায়েজ কিনা? অবাধ্য সন্তানকে কিভাবে বাধ্য করবে? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও অশ্লীল কাজ ছাড়তে পারছি না, গুনাহগুলো বারবার করি। মা মারা গেছেন, বাবাকে বিয়ে করানো সন্তানদের কোনো কর্তব্য আছে কিনা? মানে ভিকটিম আছে নাকি? আওয়াজে বোঝা যায় ভিকটিম আছে। কিছু কিছু নিউজ মিডিয়া প্রচার করে আপনি নাকি যাকে তাকে সাথে মাক্ষা দিয়ে মেরে ফেলতে উৎসাহিত করেন। আমরা সবাই শয়তানের প্ররোচনায় পাপ কাজ করি। আদম হাওয়াও শয়তানের প্ররোচনায় পড়ে জান্নাতের ফল খেয়েছে। তাহলে শয়তান কার প্ররোচনায় পড়ে সেদিন আদমকে সেজদা করেনি? কিছু কিছু নিউজ মিডিয়া প্রচার করে আপনি নাকি যাকে তাকে সাথে মাক্ষা দিয়ে মেরে ফেলতে উৎসাহিত করেন। সাংবাদিক, সাংবাদিকরা তো কত কথাই বলে, ওদের সব কথা কি আর নেওয়া যায়? আমি এটা প্রচার করি যে সাতেমকে মৃত্যুদণ্ড দিতে হবে। সাতেমকে, যে কুলাঙ্গার মুরতাদ কাফের আল্লাহর শানে বেয়াদবি করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে, তাকেই বলা হয় সাতেম। আর তার শাস্তি হচ্ছে শরীয়তে মৃত্যুদণ্ড। এখন এটা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। কার? এখন রাষ্ট্র যদি না দেয়, তখন বাকস্বাধীনতার দোহাই দিয়া যে যখন খুশি তখন আল্লাহ তার হাবিবের শানে বেয়াদবি করবে, আর আমরা আঙ্গুল চুষব। ডাকাত ডাকাতি করলে শাস্তি দেওয়ার দায়িত্ব কার? চোর রে। তো গণপিটুনি দিয়া ডাকাত মারে কেন মানুষ? কারণ আইনের ফাঁক দিয়া ডাকাত জামিনে বের হয়ে যায়, ঠিক না? তো মাঝে মধ্যে মানুষ আইনকে হাতে তুলে নেয়, যদিও এটাকে মবক্রেসি বলা হয়। সুস্পষ্টভাবে কেউ যদি সাতেম প্রমাণিত হয়, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এটা কে নির্ধারণ করবে? সিচুয়েশন ফায়সালা দিবে। আমরা সবাই শয়তানের প্ররোচনায় পাপ কাজ করি। আদম হাওয়াও শয়তানের প্ররোচনায় পড়ে জান্নাতের ফল খেয়েছে। তাহলে শয়তান কার প্ররোচনায় পড়ে সেদিন আদমকে সেজদা করেনি? আরে শয়তান নিজে শয়তানি করছে দেখি তো শয়তান। নামাজের সামনে দিয়ে যাওয়া আসা করলে কি চল্লিশ দিনের ইবাদত নষ্ট হয়ে যায়? রাবি বলছেন চল্লিশ দিন না চল্লিশ বছর, আমি জানি না, দাঁড়ায় থাকতে হবে। এবাদত নষ্ট হবে না গুনাহ হবে? কি হবে?
মা মারা গেছেন, বাবাকে বিয়ে করানো সন্তানদের কোনো কর্তব্য আছে কিনা? কারণ যদি দেখেন জোয়ানকালে মা মারা গেছে, তো বাবার খেদমত লাগবে না? স্ত্রী যে খেদমতটা দিবে এটা কি মেয়ে পারবে, বোন পারবে, চাকরানি পারবে? তো উচিত হচ্ছে সন্তানদের যদি ইকোনমিক্যাল ফিটনেস ভালো থাকে বাবাকে বিয়ে করায় দাও। মানে ভিকটিম আছে নাকি? আওয়াজে বোঝা যায় ভিকটিম আছে। স্ত্রী যদি পরকিয়া করে, তারপর যদি ক্ষমা চায়, তখন তার সাথে সংসার করা কি জায়েজ কিনা? অবশ্যই। সে যদি পরকীয়ায় লিপ্ত হয় এটা গুনাহে কাবীরা। সে যদি অনুতপ্ত হয় ক্ষমা চায়, তাকে তালাক না দিয়ে ক্ষমা করে দেওয়াটাই উত্তম। আর স্ত্রীরা পরকীয়া করে এজন্য আপনারাই তো দায়ী। আপনি বিয়ে করছেন, গেছেন সিঙ্গাপুর, দশ বছরে আর আসেন না, তারপর পাঠাইছেন একটা আইফোন বউকে দিছেন, বউকে মার কাছেও রাখলেন না, শাশুড়ির কাছেও রাখলেন না, ফ্ল্যাটে রাখছেন, ব্যাংকের অ্যাকাউন্ট মায়ের নামে করেন নাই, বউয়ের নামে করছেন। তো ওটা পরকীয়া করবে না তো কি করবে? ওটার সাথে তো শয়তান দশ বারোটা থাকে। ব্যবসায় দিন দিন লোকসান হচ্ছে, ব্যবসায় উন্নতির আমল কি আছে? আমল মুখস্থ রাখতে পারবেন? ফজর নামাজের পর একশো বার পড়বেন, এগারো বার দরুদ সালাম পড়ে একশো বার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, একশো বার। আবার এগারো বার দরুদ সালাম পড়বেন, ঋণ সব মাফ হয়ে যাবে, প্রচুর বারাকাল্লাহ ব্যবসায় দান করবে। রেকর্ড হয়ে গেছে, মিডিয়া থেকে নিয়ে নেবেন। ফরজ গোসল ছাড়া কি নামাজ হবে? নওজুবিল্লাহ। এটা কেমন প্রশ্ন? লোকটা প্রশ্ন করতে পারে নাই, অর্থাৎ গোসল ফরজ হয়েছে, এখন গোসলের সুযোগ নাই, এখন কি করবে? ঠিক যেভাবে নামাজ ফরজ হয়ে গেলে যদি দেখা যায় পানি নাই, নামাজের ওক্ত যতক্ষণ আছে ততক্ষণ পানি খুঁজতে হবে। যদি দেখা যায় যে না, ওক্ত চলে যাবে, পানি পাওয়া যাবে না, তখন তায়াম্মুম। গোসলের ক্ষেত্রে একই নিয়ম, এখন তায়াম্মুম করেও গোসলের ফরজ আদায় হবে। কিন্তু আপনারা একটা ভুল কাজ করেন না, আপনারা মনে করেন তায়াম্মুম কি? তায়াম্মুম হচ্ছে বিসমিল্লাহ বলে মাটিতে আঘাত করে ধুলাটাকে সাফ করে মুখে ঘষা, আরেকবার আঘাত করে ঠিক অজুর পানি যেখানে যেখানে লাগে ওইখানে মুছা হাতে, এই তো তায়াম্মুম। দুইটা ফরজ আর নিয়ত এক, তিন ফরজ। কয় ফরজ? আপনার আবার গোসল ফরজ হইলে মাটিতে গড়াগড়ি দিয়েন না।
গোসল ফরজ হইলে তায়াম্মুমের একই নিয়ম, বুঝতে পারছেন? যাক, জরুরি মাসালাই জিজ্ঞেস করছি। ফরজ গোসল না করে কাজকর্ম করলে কি সংসারে কোনো অমঙ্গল হবে? দেখুন ভাই, ইসলামে অযৌক্তিক কোনো কঠিন বিধান আরোপ করা হয় নাই। গোসল ফরজ হওয়ার পর আসলে গোসল ফরজ কখন জানেন? নামাজের আগে। নামাজের আগে। এখন আপনি শীতকাল, মাঘ মাস, প্রচণ্ড শীত, পানি বরফের মতো ঠান্ডা, স্ত্রীর সাথে সম্পর্ক হলো, আর এই রাত বারোটায় পুকুরে যে চুপ দিবেন মরাও তো যেতে পারেন। চুপচাপ ঘুমায় থাকেন। আজা এ মাগলুজা, গোপন অঙ্গগুলো ধৌত করে বড় জোর অজু করে ঘুমায় থাকবেন। দুখুলে ওয়াক, ফজরের টাইম ঢুকার সাথে সাথে গোসল ফরজ। ফজরের টাইম ঢুকার সাথে সাথে তখন আপনি গোসল করে মসজিদে যাবেন। এখন আপনি ফজরের টাইমের আগে যদি আরো কিছু কাজকর্ম করেন তাতে কোনো গুনাহ বা সমস্যা নাই, তবে উত্তম হচ্ছে গোসল ফরজের সাথে সাথেই গোসল করে নেওয়া। কিন্তু বেশি দর বেশি করে শীতকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করেন না, বারোটা বাজে চুপচাপ ঘুমায় থাকেন, ফজরের আগে উঠবেন। এরকম কঠোরতা করলে মিয়া আর ভয়তে বিয়ে করবে কেউ? বিয়ে করলে বউয়ের কাছে যাবে? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও অশ্লীল কাজ ছাড়তে পারছি না, এই গুনাহগুলো বারবার করি। খুব সুন্দর প্রশ্ন করছেন। একটা হচ্ছে নামাজ কবুল, আরেকটা হচ্ছে নামাজ আদায়, দুইটা বিষয়। একটা নামাজ নামাজ কবুল হইল কি হইল না দেখার দরকার নাই, সারা জীবন নামাজ পড়তে হবে। তাইলে আপনি যত বড় গুনাহগার হন নামাজের হিসাবে আর ধরা খাইবেন না, কবুল না হইল। কথা বলেন। আর আপনার সব আমল ঠিক আছে, নামাজ পড়লেন না। কেন পড়লেন না? ওই যে শয়তান ওয়াসওয়াসা দিছে, কলিমুদ্দিন নামাজ পড়ে, সলিমুদ্দিন নামাজ করে পরে সুদও খায় ঘুষও খায়, তো তুই নামাজ পড়ে কি করবি? কথা বলে না? না, এটা শয়তানের ওয়াসওয়াসা। কলিমুদ্দিন সলিমুদ্দিনের সুদের গুনাহ আলাদা হবে, ঘুষের গুনাহ আলাদা হবে, নামাজের হিসাব আলাদা। সারা জীবনের একক তো নামাজও যদি কবুল না হয়, নামাজের কারণে আপনি আটকা পড়বেন না। আর সব আমল ঠিক, নামাজে যে আটকা পড়লো সে ফেল, তার আর বেহেশতে যাওয়ার সুযোগ। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ।
সর্বপ্রথম কিয়ামতের দিন বান্দার যে আমলের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ। এটা হচ্ছে নামাজ আদায়। এখন নামাজ কবুল কোনটা? সুবহানাল্লাহ। যার নামাজ কবুল হয়ে যাবে ওর আমল নামায় কোনো আর গুনাহ থাকবে না, আর আল্লাহ তারে বিনা আযাবে জান্নাত দিবেন। আর দুনিয়াতে আল্লাহ তাকে এমন চরিত্র দিবে যে সে আর খারাপ কাজ করবে না। ওটা নামাজ কবুল হইলে। তো যে ভাই বলছেন নামাজ পড়ি গুনার কাজ করি, তার নামাজ আদায় হচ্ছে, কবুল হচ্ছে না। কবুল হইলে গুনার কাজ সে ধীরে ধীরে ছেড়ে দিবে। এখন নামাজ কবুলের নিয়ম কি, প্রশ্ন আসে না? তিনটা জিনিস লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে নামাজের চাবি হচ্ছে অজু, বেহেশতের চাবি নামাজ, নামাজের চাবি অজু। আপনাদের অজুটা হয় না, অজু করতে হবে। অজুতে দুই ধরনের নাপাক বের করতে হবে, একটা আনজাসে জাহিরি আর একটা আনজাসে বাতিনি। একটা বাইরের নাপাক, একটা দিলের নাপাক। আপনি যখন অজু করবেন আপনাকে নিয়ত করতে হবে, আমি কুলি করছি, আমি আর এই মুখে মিথ্যা কথা বলবো না, আমি হাত ধুইতেছি, এই হাতে সুদ ঘুষ খাবো না, আমি মাথা মাসা করছি, কুচিন্তা করব না, আমি মুখ ধুইতেছি, চোখে হারাম জিনিস দেখব না, পা ধৌত করছি, সিনেমা হলে যাব না, পোস্ট কোয়ার্টারে যাব না। এইভাবে আপনি যদি ফজরের অজু করেন, আপনার ভিতরের নাপাকও বের হবে, বাইরের নাপাকও চলে যাবে। তখন আপনি নামাজে ঢুকলে দুইটা জিনিস রাখতে হবে, খুজু আর খুশু। অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ হবে কেবলামুখী, কাবামুখী, দিল হবে আল্লাহমুখী। একটা খুশু আর একটা খুজু। তখন এইভাবে যদি চল্লিশ দিন নামাজ পড়েন, সব গুনার প্রতি আপনার ঘৃণা সৃষ্টি হয়ে যাবে। অবাধ্য সন্তানকে কিভাবে বাধ্য করবে? খুব সুন্দর কথা। অবাধ্য সন্তানকে বাধ্য করতে, আরে সন্তান যদি ভালো সন্তান বানাইতে চান, তিনটা জিনিস আদব তারে শিখাইতে হবে নাবালেক থাকতে। কয়টা বলবো? وعن علي كرم الله وجهه عن النبي صلى الله عليه وسلم أدبوا أولادكم بثلاث خصال حب نبيكم وآل بيته وتلاوة القرآن। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উম্মত, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা আদব শিখাও। প্রথমে তাদেরকে আমার ভালোবাসা শিখাও, দুই তাদেরকে আমার বংশধর যারা আহলে বাইতের ভালোবাসা শিখাও, তিন তাদেরকে কোরআন তেলাওয়াত শিখাও। এই সব কাজ করতে হবে বালেগ হওয়ার আগে, সাত বছরের আগে। সাত বছর হইলে মুরু আওলাদাকুম বিসসালাহ, ওহুম সাবু সিনিন, সাত বছর হয়ে গেলে নামাজের আদেশ করতে হবে। কথা বুঝে না? সাত বছরের আগে তিনটা জিনিস, কটা জিনিস? আল্লাহর হাবিবের ভালোবাসা শিখাইতে হবে, আহলে বাইতের ভালোবাসা শিখাইতে হবে, কোরআন তেলাওয়াত শিখাইতে হবে। আর সাত বছর থেকে নামাজ শিখাবেন, এই সন্তান আল্লাহর ওলি হিসেবে বড় হবে। এক, এটা হচ্ছে সন্তানের প্রতি দায়িত্ব, সন্তানকে বাধ্য ও ভালো করতে হইলে। দুই, আপনি নিজে যদি আল্লাহর নাফরমানি করেন, আপনার সন্তান আপনার কথা শুনবে না। আপনি নিজে আল্লাহর ফরমাবরদার বান্দা হন, আপনার সন্তান আপনার কথা শুনবে। আর সন্তানকে বাধ্য রাখতে সবচেয়ে বেশি দরকার কাউন্সিলিং। কি? অর্থাৎ তাকে প্রচুর সময় দিতে হবে। যত ব্যস্ত থাকেন আপনি, অন্তত দুই ঘন্টা সন্তানদের জন্য রাখবেন, রাতে নিয়ে বসবেন, যত ব্যস্ত থাকেন, এটা মনে রাখবেন আপনারা, ব্যবসায়ীরা, চাকরিজীবীরা সবাই মনে রাখবেন, সন্তানদেরকে নিয়ে বসবেন, সারাদিনের রুটিনটা তার থেকে শুনবেন, সে নামাজ পড়ছে কিনা, সে স্কুলে গেছে কিনা, হোমওয়ার্ক করছে কিনা। তারপর তাকে বন্ধুত্বের ছলে তার ভিতর থেকে কথাগুলো নিতে হবে, কার সাথে ঝগড়া হয়েছে, ঝগড়াতে তার দোষ না অন্য ছেলের দোষ, এই কথার মাধ্যমে কাউন্সিলিং করে তাকে আপনি বাধ্যগত সন্তান বানাতে পারবেন। আর আপনি বা সন্তান পালতেছেন, সে স্কুলে যাচ্ছে, এক সপ্তাহ সন্তানের সাথে আপনার বৈঠক হইল না, এই সন্তান কখনো গড়ে উঠবে না। কথা মনে থাকবেন সামনে? হয়ে গেছে থার্টি ফার্স্ট নাইট না? থার্টি ফার্স্ট নাইটে ওই যে আপনারা কি করছে, আতশবাজি ও নানা কর্মকাণ্ড, এগুলো হচ্ছে খ্রিস্টানদের সংস্কৃতি, এগুলো পালন করলে ইমান নষ্ট হয়ে যাবে আপনার। কোন মুসলমান খ্রিস্টানদের বড়দিন পালন করতে পারে না।